হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? ঝটপট করে কমেন্ট করে ফেলো, ঝটপট করে কমেন্ট করে ফেলো, কেমন আছো তোমরা? কারেন্টের তারে থেকে যাবে রে ওইদিকে। কি করবি এটা নিয়ে? এদিকে পালিয়ে আয়, ছোট লাঠি নিয়ে। এক্ষুনি সেইদিকে আর হয়ে গেলে কারেন্টে লেগে যেত। পালিয়ে আয় এদিকে। কেমন একটা যেন ক্যামেরাটা আবঝা আবঝা আসছে।
হ্যালো, কে কে লাইভে আছো? লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে। হ্যালো, কে লাইভে আছো? লাইভে একটু ঝটপট করে লাইক করে দাও। তোমরা কেমন আছো ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। Hello hello, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো ঝটপট করে কমেন্ট করো, লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে।
কোথায় তুই? করে ঠাক করে পড়ে।
কারা কারা লাইভে আছো চলে এসো ঝটপট করে গল্প করি, ঝটপট করে চলে এসো।
জল বড় ফেল,
আর লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে, কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
জল বড় খেলবি?
লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে।
হ্যাঁ, খুব ভালো।
হ্যালো, লাইক করে দাও ঝটপট করে।
আবার খেলতিস তো বল তো, তাহলে খেলবি।
হ্যালো বন্ধুরা, তো কারো কিছু প্রবলেম থাকলে আমাকে বলতে পারো।
আরে তুই বলবি জল জল বড় আমি খেলবো, বড় বললে আমি খেলে যাবো।
লাইভে ঝটপট করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। হ্যালো, চলে এসো ঝটপট করে গল্প করি।
তারপরে গিয়ে দেখবি তোর আমি নোটটা দিই, তাহলে আমাকে তোর দিবি, তাহলে তারপরে
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করে দাও ঝটপট করে লাইভে। হ্যালো, লাইক করে দাও ঝটপট করে বন্ধুরা। হ্যালো হ্যালো, ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। হ্যালো, ঝটপট করে লাইভে লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। ঝুলিস নি পালিয়ে, ঝুলিস নি পালিয়ে আয়, এদিকে খেল।
জল বড় থাকবে। জল বড়টা খুব ভালো খেলতে। জল বড় কতদিন খেলিনি, জল বড় ভুলিস নি, মিথ্যে কথা বলিস। চলে না জল বড় খেলবি।
Statue statue.
হ্যাঁ, কথা বলতে বলো।
ঝটপট করে লাইভে লাইক করে দাও বন্ধুরা।
ওই এইখানে ঢুকলো, এইখানে ঢুকলো।
হ্যালো, ঝটপট করে লাইক করে দাও। হ্যালো, পা ধুলো হয়নি জানো শঙ্খ, মা বকবে। শুয়ে শুয়ে নয়, এমনি উঠে উঠে খেল, বন্দুক নিয়ে খেল।
ওই বাব কি
এদিকে
কি বললি?
লাইক করো ঝটপট। হ্যালো, কে কে লাইভে আছে ঝটপট করে লাইক করো আর কমেন্ট করো। হ্যালো,
কি পরে খাবি, আগে খেলেন, এখন খেলার সময় খেলেন, এখন তো ঘুমিয়েছিস, খেলা ভালো হবে।
স্ট্যাচু স্ট্যাচু জল বড়
চাচু জল বড়। ওই কালকে আমাদের ফিস্টি হবে। তুই যা এবার আমি বলবো।
খাই দেখ কি বলতেছে তো।
খুব খাচ্ছি। ওই আমরা দুজন তোমাকে আমরা দুজন এ করবো, আমরা দুজন ফিস্টি করবো। হ্যাঁ জল বড় খেলবো। না আমরা জল বড় কি খেলবো? ওই দাদা একটা কথা বলছি, কালকে মাংস আনবে আমাদের ঘরে, এসে যাবি, কালকে আমাদের ফিস্টি হবে। সত্যি করে বল, নাহলে তোকে বাঘা খাবে। সত্যি করে বলতেছিস তো, বাঘা খাবে না। ও আমার কালকে ফিস্টি।
না না
হ্যাঁ তুই সব মিষ্টি কথা বলছিস, তোকে বাঘা খাবে দেখবি। না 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 না, কালকে। আচ্ছা খেলার মধ্যেই করবি। এবার চল জল বরফ খেলা যাক।
আর কি, ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা।
আর তুই চড়, আমি চড়।
হ্যালো, ঝটপট করে লাইক করো।
না জল আসছে। এদিকে থাক, আমি এত দূর পর্যন্ত
পা শুজ নি, পা ধুলো।
না এমন করে
ঝটপট করে লাইক করে দাও। হ্যালো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, সবার কমেন্টে রিপ্লাই দেব।
হ্যাঁ হ্যাঁ তুই তো আমাকে বলবি অনিয়ম আরে এটা টিপলেই তবে হবে, ঠিক আছে? অনিমার গো বড় এই তো হেরে গেছে।
সামনে গিয়ে দেখ।
আচ্ছা এবার আমাকে বন্ধু নিয়ে যা, আমি তো জিতে যাব না।
বাপরে বাপ, একটুকু হাওয়া দেয়নি।
বসে পড়ে গেলাম। অনিমার আমি মাথায় অনিমার
মাথায় না, মাথায় মাথায় নয়।
না, অনিমার রেসপেক্ট। যা ছুটে যা। বড় নত্তা জিনিস।
কই এ মিথ্যে বলতেছি।
হ্যাঁ নত্তা জিনিস। না
লাইক করো ঝটপট করে।
আমি যা দে না তুই বন্দুক ধর।
এই কি বলতেছে বল, তোর মা ডাকতেছে, এখান থেকে সারা দে যা।
এবার আমি কি খেলতেছি।
না।
হ্যালো, কে কে লাইভে আছো ঝটপট করে লাইক করে দাও।
তুই এবার বলবি আমি যাবো।
হ্যালো, আর ঝটপট করে মেসেজ করো, সবার মেসেজে রিপ্লাই দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই মেসেজ করো, মেসেজে রিপ্লাই দেবো।
বড় ঠিক। ইয়েস, এবার জল বলবি, জল। ইয়েস, এই জিতে গেছি। Yes, winner, good job. এবার তুই যদি ভালো করে খেলতে পারিস গুড জব বলবো। আমি মনে হয় হেরে গেলাম। হেরে গেলেও পুরস্কার, বাজান পুরস্কার, খাবার পুরস্কার হবে। আমার নাম ট্রফি। তোরা ট্রফি ধর, ট্রফি ধর, ট্রফি তুই আর ট্রফি, ঠিক আছে? ইন্ডিয়া জিতে গেছে, দুজনেই জিতে, ওই আমরা জিতে গেছি রে। হ্যাঁ, ইয়ে দেখবি এবার হাই, এবার লং জাম্প হবে, ঠিক আছে? আগে তুই বল, তোকে বলতে বলি, তুই আগে শুধু বন্দুক করে সব যখন অনেক মানুষের বলবি ওইটা টিপে দিবি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। হ্যালো, ঝটপট করে লাইক করে দাও।
দিচ্ছি, তুই এবার ভালো করে খেল। দেখি লং জাম্প, তুই লং জাম্প করে পা দিয়ে উপর দিয়ে উঠে, পা দিয়ে উঠ। আয় না, তুই ছুটে গিয়ে কর, নাহলে আমি চল। আয় রে, গুড জব। এবার তুই জিতে গেছি, আমরা জিতে গেছি। এবার ধর, ইন্ডিয়া ভারতবর্ষ, ইন্ডিয়া জিতাঙ্গি। এবার তুই এবার করবি, আমি হাই জাম্প দেবো, তুই লং জাম্প দিবি। দেখবি আমি জালানের হাই এবার করে
হ্যালো, কে লাইভে আছো লাইভে কমেন্ট করে দাও ঝটপট করে।
মানে আমার এসে বলছি ওই
চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো ঝটপট করে কমেন্ট করে ফেলো।
জল জল এখানে
হ্যালো, ঝটপট করে কমেন্ট করো।
কি বলিস? মানে আমার রেসেট গো, মানে আমার রেসেট গো।
হ্যালো, কারা কারা লাইভে আছো ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
এগুলা ডালগুলো এই সামনে আছে, ডালের উপর দিয়ে যেতে হবে, যে পারবে সে জিতবে।
হ্যালো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
ঠিক আছে?
ঝটপট করে কমেন্ট করো আর চ্যানেলে লাইক করে দাও ঝটপট করে।
আমরা গুড জ্যাব।
হ্যালো, ঝটপট করে লাইক করে দাও,
বারে বারে দাঁড়ে দাঁড়ে বারে দাঁড়ে এর উপর দিয়ে গিয়ে যেয়ে যেতে পারবে। আমি এলোমেলো করে দিলাম।
লাইক করে দাও ঝটপট করে। হ্যালো, ঝটপট করে লাইক করো।
তোকে বলেছি, তোকে যদি আমি বলতাম তাহলে তুই রং জাম দিবি তুই না,
ওই প্রজেক্ট হয়ে গেছে,
ঝট।
তাহলে মাটিটার উপর দিয়ে যেতে।
আবে আমি তো পেরেই যাবো। না পারবো।
না, তোকে লং জাম্প করতে বলছি, তুই হয়ে গেছিস, আবার আমাকে দে, আমি করবো, আমি করবো। না, তুই আসবি, আমি আমার প্লে।
On your mark, set, go! Oh no. এই দিকটা ঘুরে এই দিকটা
ঘুরে যেতে হবে, তাহলে মাটির উপর দিয়ে যেতে বলছি। ইন্ডিয়া জিতে গেছে, ইন্ডিয়া জিতে গেছে। এবার তুই লং, তুই হাই জাম্প দিবি, তাহলে হাইটের উপর দিয়ে চলে যাবি। উঠতে পারিস তবে গুড জব। আরে ভাই, এটা গুড। নে, ইয়েস, গুড জব, জিতে গেছি আমরা। আর তুই বলবি অনেক আমি ছুটবো।
শোনা তো ভালোই লাফাচ্ছিস বেশ।
হাই জাম্প দেখবি, দাঁড়া।
জিয়াল আছে, হ্যাঁ এমন করে।
আর তুই অনেক রেকর্ড বলবি, আমি
হ্যালো, কারা কারা লাইভে আছো ঝটপট করে কমেন্ট করে ফেলো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
কি করে ওই অনেক রেকর্ড। On your mark, set, go.
ঝটপট করে like করে দাও। Hello, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। হ্যালো, আর আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে গিয়ে অবশ্যই দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
Yes. জামাতে এরকম বেশ তুই বলবি অনেক
আজকে কি জল হওয়ার চান্স আছে নাকি?
ওই গুলি খাবি? ওই
ওই আর্মি খেলবি, আর্মি।
তাহলে তোর বন্দুক নে,
জল হবে নাকি আজকে মামি?
তোর বন্দুক
না জোয়ার উঠবে আবার না দুদিন পরে?
বাড়িতে আছে।
ওখানটায় সাদা হয়ে গেছে কেন অমন? ওই যে ঘাস পুরো এ হয়ে গেছে। ও
আমারও খুব
চাপা থাকে না সব সময়, চিক চাপা থাকে, ওই জন্য অমন হয়ে গেছে।
আমি তোকে মারবো,
কেন তোর গাড়িকে আমি উড়িয়ে দেবো,
তারপরে যেন তুই বন্দুক ফেল দিবি, তারপরে যেন তোকে আমি মেরে দেবো।
তুই যা হেঁটে হেঁটে যা।
এবার তুই এই শক্তিশালী গাড়িটাকে নিয়ে যা, তুই গাড়ি নিয়ে যাবি আর আমি বন্দুক দিয়ে গুলি মারবো, ঠিক আছে? তুই তোরটা খুব শক্তিশালী, আমারটা খুব,
হ্যালো, কারা কারা লাইভে আসো ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
তোরটা পুরো হালকু হালকু না।
তোর খুব গুলি বেরোবে, দেখবি? হ্যাঁ,
যাও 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 যাও।
এই বন্দুকটা নেই, এই বন্দুকটাই ভালো।
ওই লুকিয়ে লুকিয়ে মারবি।
তুই এটা ধর, তুই খুব ভালো আমাদের ইন্ডিয়ান আর্মি।
আমরা জিতে গেলাম।
আজ আমারে দেখা
শোনা, ওইটা ওই চিকটা পড়ে যায়নি জানো, ওটা জলে যাতে না তাদ লাগে ওই জন্য চাপিয়েছে।
যাও যাও
পালিয়ে ওই দিক থেকে পালিয়ে আয়, ওই দিকটা থেকে সোনা পালিয়ে আসতে বলেছি আমি।
রণবীর এদিকে।
দেখ না কই এসছে,
দেখছিস গুলি চলে যাবে।
ছি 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 ছি, যাও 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 যাও
ইন্ডিয়ান আর্মি জয় হিন্দ।
ওই ওই আমি জানো ইয়ে কি
লিডার আমি। তুই পাকিস্তান আমি আর ভারত, তারপরে আমি পাকিস্তান, তারপরে তুই ভারত, ঠিক আছে? হবে।
ভারত মানে খচ্চর, পাকিস্তান।
তুই পাকিস্তান বাজে, পাকিস্তান
ওটা লেগে যায়নি জানো,
আমি পাকিস্তান। ওই
দেখ
বলতে নেই সোনা।
তুই জানাই পাকিস্তান।
হবে আমি ইন্ডিয়া,
না না ইন্ডিয়া।
আমিও ইন্ডিয়া।
তাহলে অন্য কেউ, এরা হলো পাকিস্তানি জালন দিয়ে। এদেরকে এমন মারবো না উড়ে
বাড়ি যাবে না। তোকে একটা এ দিচ্ছি, এটা খুব ভালো। এখন শুধু বলবি আমাদের দুজনের লাঠি আছে, কিন্তু এটাকে আমি লিখে দিচ্ছি, লিখে দিলাম, এটা এখানে থাকবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official.
ও মাই god, আমার
তোমরা সবাই কেমন আছো?
ওই গ্রানাইট ফেলাবি,
ঝটপট করে কমেন্ট করে ফেলো, সবার কমেন্টে রিপ্লাই দেব।
গ্রানাইট আমাদের পরে ফেলাতে হয়,
ওই রকেট ফেলাবি,
রকেটও ফেলো।
ধরো আজকে ভাবলাম একটু রিলস বানাবো, কিন্তু রিলস বানানো
ওই ওই যেগুলো পড়ে সেগুলো কি ছিপা লেগে দে।
গ্রানাইট
আছে, সেগুলো আপাতত এখন আপলোড
গ্রানাইট
যেগুলো রকেটের মতন পড়ে ওগুলো গুলি, সেই ওর ভেতরে কোনো মানুষ থাকে না, ইঞ্জিন এসে পাকিস্তানদেরকে মারে।
দিই, কালকে রিলস বানাবো।
পাকিস্তান ওই ওই রকেটটা ফেলাবি।
এই যে রকেট দেখতে পাচ্ছিস, এটা
এখান থেকেই যদি মিসাইল ছাড়ে পাকিস্তানে গিয়ে পড়বে,
ওই ওইটা মনে হয় আগুন।
যেখানে বলবে সেখানেই পড়বে, যেখানে বলবে সেখানেই পড়বে। এখান থেকে তাদের তো ধ্বংস করে দিয়েছে গোটা একবারে, অনেক মিসাইল ছেড়ে তাদেরকে মেরে ফেলছে।
Yes! Oh, winner! Yes! Me দিচ্ছে দিচ্ছে।
আরে তুই এদিকে দে,
ওই মিসাইল ছাড়।
এনে এদিকে ছাড়, নে গ্রানাইট।
এগুলি তো
পাকিস্তানের ওখানে ফেলবি।
ওই দেখো, ওইদিকেও পাকিস্তান। ওই আর গুলি নেই, আবার গুলি ঠিক করতে যেতে হবে।
কটা কটা গ্রানাইটও নিয়ে নেবে। গ্রানাইট চাই, গ্রানাইট চাই। গ্রানাইট যদি তুই নিস তাহলে পাকিস্তানদের উপর পড়বে, ভালো হবে না। গ্রানাইট বেশি সেভ করবি নি, গ্রানাইট সেভ করলে আর সব বোম আর পাবি নি। এখানে এই আবার নিয়ে যেতে হবে, নিয়ে গেলেই ওরা মেরে দেবে। যুদ্ধের সময় হয়ে গেছে। নে
তাড়াতাড়ি নিয়ে, নাহলে আমাদেরকে গুলি করবে।
কটা আমরা আমরা আমাদের ভারতের দিকে শুধু গুলি পাকিস্তান নিয়ে নিলাম, মানে তোর দিকে কটা দিয়ে দিলাম, আমার দিকে কটা নিলাম।
আমার বেশি হয়ে গেছে।
তোর একটা নিলাম, হয়ে গেল।
হ্যাঁ, তো আর দুজনে তো বন্ধু, সবাই তো বন্ধু হয়। আর নিবি তো বন্ধু?
হ্যাঁ, আমাদের অনেক হয়ে গেছে। আর
আর আমার বন্ধুটা এখানে পালিয়ে দে।
হ্যালো, কারা কারা লাইভে আছো ঝটপট করে কমেন্ট করে ফেলো বন্ধুরা।
ব্যাস অনেক কিছু গুঁড়ো করি,
হ্যালো, ঝটপট করে কমেন্ট করে
অনেক গুঁড়ো করে দিয়েছি,
পড়ে গেলাম।
ফেলো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
সব তোর গুঁড়ো করে দিয়েছি।
লাইভে একটু লাইক করে দাও।
নে এগুলো দিয়ে অনেক গুলি বনবে। এ কটা একটু নিচ্ছি দেখ, তোর অনেক বেশি, আমারও অনেক বেশি। নে বন্ধু, এদিকে শুধু থাকবে, নিজে ব্যাস নিজের গুলি সেট করে দাও।
দাঁড়া,
বাড়ি প্যান ফ্যান নোংরা করে নি, শঙ্কর মা বকবে।
কেউ
উঠে উঠে ধর,
কেউ
উঠে মার না রে,
শুসনি শুসনি
পা ধুলো নে একটা বোম মার। তা পাকিস্তানদের দিকে আগে দেখে বলি,
মিসাইল,
মিসাইল।
হ্যাঁ বোম উড়ে গেল।
আমি ও মা, মিসাইল পুরো আকাশের উপর দিয়ে যাবে।
হ্যাঁ
নিচের দিক দিয়ে রাখবে, একবার মানুষের গায়ে চলে যাবে।
ও না, পুরো আকাশের উপর দিয়ে যায়,
প্লেন মিসাইল আছে, প্লেনের মতো উড়িয়ে দিল, পুরোনোর মধ্যে মিসাইল আছে, এবার এক একটা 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 জায়গায় জায়গায় পড়ে গেল পাকিস্তানে, এবার ধ্বংস করে দিল, ছাদ ফাত পুরো উড়ে গেল। দেখিস নি খবর?
হ্যাঁ আমি দেখেছি।
পুরো উড়ে গেছে একবারে। তাদেরকে
আমি আমার
পুরো উড়ে যাবে। ওই একটা বলে পুরো।
তারা খুব ভয় পেয়ে গেছে, ইন্ডিয়া যেই করেছে বদলা নিয়েছে, খুব ভয় পেয়ে গেছে তারা।
কে রে? আমরা
না আমরা নয়,
ইন্ডিয়া ভয়ে পালাচ্ছে, ইন্ডিয়া ভয়ে পালায়নি রে, ওই ইন্ডিয়া নয় পাকিস্তান ভয়ে পালিয়ে যাচ্ছে।
ভয় ছুটে পালাচ্ছে মা, বাবা গো।
ভয়ে কি করবে খুঁজে পাচ্ছেন।
কোথায় লুকিয়ে পড়বে তার ঠিক নেই। তাকে
কেউ আবার ছাদের নিচে ঢুকে পড়ে।
তাকে আবার পেছন দিকে গুলি মেরে দেয়, ওরা সঙ্গে সঙ্গে খুঁজে পায়। সবচেয়ে ভালো এদিকে দাও। আমার আর্মি ড্রেস আছে, আমার আর্মি ড্রেস আছে,
কোথা থেকে এলো? কোথা থেকে এলো?
আমার সামনা জাদু বলছি, আমরা সামনা জাদু বলছি ওইটাকে স্ট্যান্ড গেঞ্জি, ওটা যখন শীতকাল পড়লো আমি জামার সাথে ওইটা পরবো। বললো তাকে পুরো পুলিশের ড্রেস, তার উপরে ওই ইন্ডিয়ান আর্মিদের ওই ড্রেসটা পরবো। শীতকাল, তখন তো শীতকাল। একটা ধ্বংস করার নেই,
ওই আমি দুটো করে গ্রানাইট নেবো।
একটা নিয়ে তুই যদি সব ভেঙে দিস তো অনেক গুলি বেরোবে। আমি বাবা সব ভেঙে দিচ্ছি,
আমিও ভেঙে নিই।
সব ভেঙে দিই।
ও আমার হাত ভেঙে গেল।
হ্যালো, কে লাইভে আছো ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
দেখ কত হয়ে গেছে দেখ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official.
কত
তোমরা সবাই কেমন আছো? ঝটপট করে কমেন্ট করে ফেলো, সবার কমেন্টে রিপ্লাই দেবো।
দাঁড়া, আমরা আগে ভেঙে ভেঙে দাও, সব ভেঙে
তো আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। হ্যালো, আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা কে কোথায় আছো ঝটপট করে চলে আসো লাইভে, অনেক গল্প হবে, মজা হবে, আড্ডা হবে। হ্যালো,
যুদ্ধের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ভাঙ, নাহলে ধ্বংস করে দিবে তোরাই। ব্যাস আমার সব করা আমাদের হয়ে গেছে। এবার এইটাকে শেষ করে দিবি। এটা যখন ওরা পালাবে
কবে এখানে এ হবে কি জানি?
জ্যৈষ্ঠ মাসে।
না না, এখানটায় সেই দাদু বলতেছিল না যে কি অনুষ্ঠান,
এই তো শুক্রবার, এই শুক্রবার,
কালকে শুক্রবার তো,
কালকে তো শুক্রবার, কালকেই হবে রবীন্দ্র জয়ন্তী।
কালকে হবে। কি হবে ওখানটায়, কোথাটায়
তুই কি আবৃত্তি বলবি? আমরা লিস্ট, আমরা আমাদের শ্রদ্ধাদি বলছে আমরা লিস্ট করব,
লিস্ট মানে কি?
কি লিস্ট?
মানে যারা যারা বলবে তাদের নাম লিখতে হবে, আমরা লিখবি। তুই যদি কিছু বলতে চাস আমরা লিখে দেবো।
হ্যাঁ বলবে তো,
কি বলবি তুই? হাঁটতে
কি বলবি তো, কি বলবি বলবি তো।
হাঁটতে মাটি আমি এসব আর বলতে পারবি
না না ওইগুলো বলবেন। কি বলবি তুই, কি কবিতা বলবি বল তো, বল কি বলবি, নামটা বলবি তো।
মা কোথায়?
মাগো কি বল একটুখানি।
মা গো ভাবনা কেন নাকি মা।
না না বল কয়েকবার শোনো, বল শোনা।
প্রশ্ন, প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন, আর আমি বলবো ছোট বড় রবীন্দ্রনাথ
দুজনেই যাবে।
প্রশ্ন, রবীন্দ্রনাথ প্রিয় রবীন্দ্রনাথেরই রবীন্দ্রনাথের কবি, ঠিক আছে? এবার দেখি এটা দেখ, ওরা যখন আমাদের থেকে পালাবে তখন এটা একটা মেয়ে, শুধু মেয়ে পাবে।
তোকে শুনে দেবো।
এইগুলোকে শেষ করিনি, এখন ভাঙতে হবে নি। আরে যুদ্ধের সময় হয়ে আসছে,
আমার হয়েই এসছে। এবার আমি
ব্যাস।
লা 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 লা
তোর
ওই ওই দে, ওই দে না
লা।
ওই মেয়েটি তোর কি হয়েছে?
রে,
তুই অনেক
এটা আমার লাগবে রে।
ওই আমি একটা আমার বাপি বলছে যে এইটা দিয়ে আমার বলছে যে একটা অন্য বাঁশ দিয়ে আমার বড় বড় মতন বন্দুক বানিয়ে দেবো।
তুই আমার আসল বন্ধু আছে, দেখবি একবার তীর তীর এনে গেল লোকের গায়ে গেলে খুব লাগবে।
তুই কত
আর আমার আমার মাসিমণিকে একবারে এরকম করছি, মাসিমণি পাগলের মতন শুয়ে পড়ছে। বলবি বলবি বল, আমি তার মাথায় বসে, তারপরে উঠে হচ্ছে।
কেন?
কে জানে পাগলা।
ওই জামটাকে ফাটিয়ে দে। যাও,
আরে জল পড়া যাবে এইটা দামটাকে সৈন্য পেয়ে না, তুই দেখতে পাসনি? সৈন্যগুলো চলে আসতে পারে। এ তো রে বেটা,
তোর পা পড়ে গেলে তোর।
অনেক সৈন্যরা আছে, অনেক সৈন্য আছে, তারা লাঠি দিয়ে তাদেরকে পেটায়।
হ্যাঁ ইয়ার
এত দেবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তার মাথায় টাক ছিল তোর মতো।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়।
আমি ফোনে দেখছি একটা
চলো টাটা।
বাচ্চা পাকিস্তানি, তার মাথার টুপি খুলে।